আমি যে কারণে আসা চিলমারী থেকে, সেটাও একটা বিজনেসকে ভিত্তি করে। সেটাও ছিল রাজীবপুরে ছিল না, নতুন কোনো বিজনেসকে নিয়ে আসার লক্ষ্যে নিয়ে আসা, শুরু করা এবং দীর্ঘদিন যাবৎ রাজীবপুরে সেই ব্যবসার সঙ্গে আমি জড়িত থেকে ব্যবসা করে আসছি। আমার রাজীবপুরে থাকার সুবাদে রৌমারী যাতায়াতের মধ্য দিয়ে মনে হয়েছে এই অঞ্চলের মানুষের জীবন মান, মানুষের প্রত্যাশা অনেক এগিয়ে এবং শিক্ষিত, মার্জিত, ভদ্রোচিত মানুষগুলোর বসবাস এখানে অনেক। পাশাপাশি অনেক অফিস, ব্যাংক, বিভিন্ন প্রবাসী, এই মানুষগুলোকে বাজার করতে হয়। তো বাজার করার মধ্য দিয়ে আমাদের এখানে সবই পাওয়া যায়। তারপরেও দেখা যায় যে এক একজনকে এক এক জায়গায় যাইতে হয়, বৃষ্টিতে অথবা কোনো দুর্যোগে তাদের কষ্ট হয়। আবার একখানে গিয়ে পাওয়া যায় না, আর একখানে যেতে হয়। আমার মনে হয়েছে যেহেতু নতুন কিছু হলে ভালো হয়, আর নতুন কিছুই আমি প্রথম থেকেই চেষ্টা করতাম। আমার পূর্বের ইতিহাসও তাই, আমি যা শুরু করছি সেটা ছিল প্রথম সেই এলাকার জন্য। তো সেই নতুনত্ব খুঁজতে গিয়ে আমি ভাবলাম যদি এখানে একটা সুপার শপ হয়, আমার তো অবশ্যই এটা রুজি রোজগারের প্রশ্ন, বিজনেস ভিত্তিক, তারপরেও মানুষকে সেবা দিয়ে আমার রুজি রোজগারের চিন্তাটা আমি মাথায় নিয়েছিলাম। নিয়ে প্রায় এক বছর যাবৎ এখানকার সম্ভাব্যতা যাচাই, এখানকার প্রেক্ষাপট সবকিছু দেখা এবং সরাসরি হেড অফিসের সঙ্গে যোগাযোগ করে অনেক খড়কুটো পুড়ে এখানে জায়গা পাওয়া যায় না, এই সংকট মোকাবেলা করে আপাতত এটা শুরু করলাম। আমি আশা করি এই অঞ্চলের মানুষ আমার এই উদ্যোগে সাড়া দেবে, ভালোবাসবে এবং আমি উৎসাহ পাবো আরও ভবিষ্যতে কি করতে হয়, আমি সেই চেষ্টাটা করব। এবং এর পরবর্তীতেও আমার নতুন কিছু পরিকল্পনা আছে, আমি যদি সফল হতে পারি নিশ্চয়ই সেটাও আপনাদের সামনে জানাবো। আসসালামু আলাইকুম।
প্রথম দিনে কিরকম সাড়া পাচ্ছেন?
আর প্রথম দিন বলতে কি, আজকে 3 দিন যাবত এটা ওপেন হয়, মেইন ডোর। আমাদের ভিতরে কাজ চলছিল, যথেষ্ট মানুষ এসে ভাবছে যে এখন বোধহয় বিক্রি হবে, অনেকে কিনতে চায়, এরকম সাড়া পাবো চিন্তাই করতে পারিনি। আজকে আমরা নিজেরা এত বেশি ব্যস্ত ছিলাম, অল্প সময়ের মধ্যে এটাকে দাঁড় করাতে গিয়ে মানুষকে দাওয়াত দিতে পারি নাই, পৌঁছাতে পারি নাই, অনেককে বলা উচিত ছিল, পারি নাই। তারপরেও আজকে যে পরিমাণ মানুষের সমাগম, এটা আমাদের প্রত্যাশার চাইতে অনেক বেশি। মানুষের আমাদের প্রতি যে আগ্রহ আমরা পাচ্ছি, এটা আমাদের অনুপ্রেরণা। আমরা আগামী দিনে নিশ্চয়ই আরো ভালো কিছু এখানে করতে পারবো আশা করছি।
ধন্যবাদ।